আপনি কি জানেন কোন প্রাণী কখনো ঘুমায় না? কোন দেশে মশা নেই? কোন প্রাণী নিজের ক্লোন বা ডুপ্লিকেট তৈরি করতে পারে? কোন প্রাণীর রক্ত সাদা রঙের? এরকম নানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
কোন পাখি উল্টো দিকে উড়তে পারে? চড়ুই, কাক, হামিংবার্ড, টিয়া। সঠিক উত্তর হামিংবার্ড।
কোন প্রাণী মাথা কেটে ফেললেও কয়েকদিন বেঁচে থাকতে পারে? তেলাপোকা, সাপ, গিরগিটি, অক্টোপাস। সঠিক উত্তর তেলাপোকা।
কোন প্রাণী কখনো ঘুমায় না? ডলফিন, বুলফ্রগ, বাদুড়, তিমি। সঠিক উত্তর বুলফ্রগ। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড রয়েছে? হাঙর, স্টারফিশ, তিমি, অক্টোপাস। সঠিক উত্তর অক্টোপাস।
কোন প্রাণীর হৃৎপিণ্ড মাথায় থাকে? চিংড়ি, সাপ, জেলিফিশ, কাঁকড়া। সঠিক উত্তর চিংড়ি।
কোন দেশে মশা নেই? Canada, Japan, Norway, Iceland. সঠিক উত্তর আইসল্যান্ড। কোন প্রাণী কখনো বুড়ো হয় না? কচ্ছপ, জেলিফিশ, কুমির, তিমি।
সঠিক উত্তর জেলিফিশ।
কোন প্রাণী নিজের রং বদলে ফেলে? ব্যাঙ, সাপ, গিরগিটি, কাক। সঠিক উত্তর গিরগিটি।
কোন প্রাণী 3 বছর ধরে ঘুমোতে পারে? শামুক, কচ্ছপ, কোয়েলা, স্লথ। সঠিক উত্তর শামুক।
কোন গাছ নিজের খাবার তৈরি করে না? বট গাছ, মানিমোকা, তামাক গাছ, পিচার প্ল্যান্ট, মাংসখেকো গাছ। সঠিক উত্তর পিচার প্ল্যান্ট, মাংসখেকো গাছ। কোন প্রাণী নিজের ক্লোন বা ডুপ্লিকেট তৈরি করতে পারে? অক্টোপাস, তারা মাছ, চিংড়ি, পেঙ্গুইন। সঠিক উত্তর তারা মাছ।
কোন গাছ জলে ডুবে থেকেও বেঁচে থাকে? ম্যানগ্রোভ গাছ, তেঁতুল গাছ, আম গাছ, নারিকেল গাছ। সঠিক উত্তর ম্যানগ্রোভ গাছ।
কোন প্রাণীর রক্ত সাদা রঙের? জেলিফিশ, টিকটিকি, অক্টোপাস, আইসফিশ। সঠিক উত্তর আইসফিশ।
কোন প্রাণী এক চোখ খোলা রেখে ঘুমায়? তিমি, বাদুড়, ডলফিন, ঘোড়া। সঠিক উত্তর ডলফিন।
কোন গাছকে জীবন্ত জীবাশ্ম বলা হয়? বটগাছ, গিঙ্কো গাছ, তালগাছ, ওক গাছ।
সঠিক উত্তর গিঙ্কু গাছ।
কোন প্রাণী রক্ত ছুঁড়ে শত্রুকে ভয় দেখায়? সাপ, ব্যাঙ, মাকড়সা, হর্নড লিজার্ড। সঠিক উত্তর হর্নড লিজার্ড।